পক্ষে জানিয়েছেন এবং তৎকালীন রাষ্ট্র 2022 সালে হয়েছিল ঘটনাটা, তৎকালীন রাষ্ট্রপতি, স্বরাষ্ট্র মন্ত্রক, রাজ্যপালকেও চিঠি দিয়েছিলেন। নিশিকান্ত দুবেও বলেছেন হিন্দুদের বাঁচাতে মালদা মুর্শিদাবাদ আলাদা করতে হবে, বিহারকে আলাদা করতে হবে। কি বলবেন?
কি কারা বলছে কি, তারা নিজেদের অধিকারের সীমা ভুলে যাচ্ছেন। নিশিকান্ত দুবে বলছেন সে কোথাকার এমপি, বাংলা নিয়ে কথা বলার অধিকার তাকে কে দিল? বাংলার লোক সে, বাংলা সম্বন্ধে কিছু জানেন? আজকে বলছেন যে মালদা সেটাকে একটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল করে বাংলা, মালদাতে যে মালদা উত্তরের সাংসদ পরপর দুবার হয়েছেন বিজেপির, বাংলার মালদার যে বর্ডার বাংলাদেশের সঙ্গে সেটা পাহারা দেয় অমিত শাহর কেন্দ্রীয় সংস্থা, সেটা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। তো সেইগুলোর কি উত্তর দেবেন? ব্যর্থতা থুতু ওপরে ছুটছেন, গায়ে পড়বে। নিশিকান্ত দুবে হচ্ছে এমন একজন রাজনীতিবিদ, তার অধিকারের বাইরে গিয়ে এলোমেলো কথা বলে মিডিয়াতে ভেসে থাকার মতন। এরা কোনোদিন ভারতবর্ষ বলুন, নিজের রাজ্য বলুন, পার্লামেন্ট বলুন, কোথাও সদার্থক কাজ করে না। এবং সদার্থক কাজ না করে এরা শুধু সমস্যা তৈরি করে নিজেকে ভেসে থাকার জন্যে। সুতরাং ওর কথার কোনো মূল্য নেই। আর যে মালদার যে এমএলএর কথা বললেন, সে একটা জায়গার একটা ছোট এমএলএ, সে বলবে পুরো মুর্শিদাবাদের কথা, তাকে কে অধিকার দিয়েছে? এই যে নির্বাচন হলো, সংসদীয় নির্বাচন, সেখানে মুর্শিদাবাদের লোক কার পক্ষে রায় দিল? এসব আজে বাজে কথা বলে এরা নিজেদের রাজনৈতিক গুরুত্ব বাড়াচ্ছে, এদের কথায় কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই।